সকালে উঠে যে কাজটা থাকে প্রতিদিনই সেই দেখো থালা বাসন ধুয়ে নিচ্ছি। তো মাঝে মধ্যে আমি রাত্রে থালা বাসনগুলো ধুয়ে রাখি, আবার কখনো কখনো রাত্রে খেতে দেরি হয়ে যায়, সেদিন আর মাজা ঘষা করি না, তো রেখে দিই সকালেই ধুইতে। দেখো সকালে ধুয়ে নিচ্ছি। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো থালা বাটিগুলো সবগুলো ধুয়ে নিব, ধুয়ে নিয়ে তারপরে আমি বানাবো হচ্ছে রুটি বানাবো আজকে, কারণ কালকে বানানো হয়নি। কালকে হচ্ছে কাঁঠাল ছিল, সেটা খাওয়া হয়েছে, আর শিবাকে নুডলস করে দিয়েছিলাম। তো আজকে ভাবছি যে আজকে কাঁঠাল আছে ঠিক আছে, কিন্তু তারপরে একটু রুটি করবো। রুটি না হলে সকালে কেমন যেন একদম নাস্তা হয় না, আর আমিও ঠিক মতো কাঁঠাল ওভাবে খাই না, কাঁঠাল মুড়ি খাই না আর কি। তো এই জন্য আর কি রুটিটা বানাবো। তো রুটিটা থাকলে হয় কি সবারই একটু মানে পেট ভরে নাস্তাটা হয়ে যায় আর কি। তো দুপুর পর্যন্ত ভালোভাবে থাকা যায়, কাজকর্ম করা যায়, শরীরে একটা এনার্জি আসে। তো এই জন্য দেখো আমি রুটি বানাচ্ছি আর কি। তো রুটি বানানোর জন্য ওই যে আমি আটাগুলো কাই করে নিচ্ছি। আর এখানে আমি কাঁঠালের রুয়াগুলো সবগুলো বের করে নিয়েছি, কারণ কাঁঠালটা ছোটো ছিল তো এই জন্য আর কি। তো সবগুলো রুয়াই বের করে নিচ্ছি। আর দেখো রুয়াগুলো এত সুন্দর, একদম মানে শক্ত না, একদম নরমও না, খুবই সুন্দর আর খুবই খুবই এক সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। তো যাই হোক, তারপরে এই যে আসলাম রুটি বানাতে। তো রুটি যেগুলো মানে রুটির গোলা হয়েছে, তো এ থেকে কিন্তু আমরা সকালে তিনজনে নাস্তা করার পর রুটি বেঁচে যাবে আমি জানি। তো দেখো আমার রুটি হয়ে গেছে, এই যে কাঁঠাল রুটি। আর হচ্ছে শিবার জন্য একটু ডিম ভাজা করব, কারণ ও তো কাঁঠাল খায় না, তো ও রুটি দিয়ে আর হচ্ছে ডিম ভাজা দিয়ে খাবে, খুবই পছন্দ করে। আর আমি আর ওর বাবা হচ্ছে শিবার বাবা কাঁঠাল দিয়ে আর হচ্ছে রুটি দিয়ে খাবো। তো দেখো এখানে কিন্তু এই যে আমি কাঁঠাল আর রুটি খাচ্ছিলাম, এই যে। তো কাঁঠাল চিপে নিয়ে রস করে আর রুটি দিয়ে ভরে ভরে খেতে কিন্তু খুবই দুর্দান্ত মজা লাগে। তোমরা কে কে খাও আমি জানি না, তবে যারা না খেয়েছো তারা একবারই হলে খেয়েও দেখো ভালো লাগবে।
তো এই যে তোমরা দেখতে তো পেলে, একটু খাওয়া দাওয়া করলাম আর কি, রুটি খেলাম আর কাঁঠাল খেলাম। অল্পই কাঁঠাল খেয়েছি, বেশি খেয়ে নি খাইনি আর কি, দুই তিনটা রুয়া শুধু একটু রস করেছিলাম। তো খেয়ে তারপরে ওই যে আমি ডালটা বসিয়ে দিয়েছি, আর এখন একটু চালটা ধুয়ে নিব। আর কি রান্না করব দেখতেছি। তো ওর বাবা ব্যাগ নিয়ে গেল বাজারে, তো বললো যে বিকালে বাজার করবে, এখন করবে না, তাড়াতাড়ি মানে দোকান থেকে ফোন এসেছে চলে গেল। তো এখন সবজিও ঘরে নেই, আর আমি সবজি একদম শেষ হলেও তারপরে আনতে বলি, কারণ সবজি নষ্ট হয়ে যায় গরমের ভিতরে। তো এখন কি করব সেটা চিন্তা করতেছি। তো ঘরে একটু চিকেন আছে, তো ভাবছি যে চিকেনটা বের করে রান্না করব নাকি, তো দেখি কি করা যায়, নাকি একটু আমি দেখি একটু বাজারের দিক যাব নাকি কি করবো যে দেখি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখো তোমরা।
তো চলো কাজ করি। আর দেখো কালকে অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, সেই কাপড়গুলো কিন্তু আমি কালকে আর মেলে মেলে দিইনি, কারণ অবেলা করে ধোয়া হয়েছিল, রৌদ্র তেমন ছিল না, তো সব রেখে দিয়েছিলাম, আজকে মেলবো। তো আমি মেলার আগে দেখি যে ওর বাবা সব কিছু বেলকনিতে মেলে দিয়েছে। এখন যে দেখতে হবে যে কিভাবে মেলেছে কাপড়গুলো, কারণ ছেলে মানুষ তো পুরোপুরি ভালোভাবে মেলতে পারে না, তো দেখতে হবে, তো যে দেখবো আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটি তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর লাইক করে ভিডিওটা দেখতে থাকবে, লাইক করে কন্টিনিউ করে নেবে ভিডিওটা। তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার নেক্সটে, চলো কাজ করি।
তো এখানে দেখো আমি চালগুলো ধুয়ে নিব। এই যে চাল নিয়েছি ভাতের জন্য, তো চালগুলো একটু ধুয়ে তারপর ভিজিয়ে রাখবো। আবার যখন চালগুলো যখন ভাত রান্না করব তখন কিন্তু আবার ভালো করে ধুয়ে নিব চালগুলো। তো এখন একবার দুবারই ধুয়ে নিব আর কি। আর দেখো দুদিন হলো কিন্তু অনেক গরম উঠেছে, প্রচণ্ড গরম, গরমে টেকা যাচ্ছে না। রান্নাঘরে কি অবস্থা, মুখ চোখের অবস্থা তো দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে একদম। তো মাছ বের করে নিব, নাকি সরি মাছ না, চিকেনটা বের করে নেব, কারণ চিকেনটাই রান্না করবো, যেহেতু সবজি নেই, মাছ রান্না করলেও কিন্তু সবজির দরকার আছে, তো এই জন্য চিকেনটা রান্না করব। আর আজকে চিকেন রান্না করব কাঁঠালের বীজ দিয়ে আর হচ্ছে আলু। তো দেখো শিবার বাবা সকালে কাপড়গুলো মেলে দিয়েছিল, বেডশিটটা মেলে দিয়েছিল, কেমন করে ছেলে মানুষ পারে না, তো যাই হোক দিয়েছিল আর কি। তা এখন এসে দেখি একদম জড়োমড়ো করে ফেলেছে, ওইভাবে তো সারাদিনও শুকাবে না যতই রৌদ্র থাকুক না কেন। তারপরে দেখো আমি সব সুন্দর করে আপনার ঠিকঠাক করে সুন্দর করে মেলে দিয়ে আসলাম হচ্ছে এই যে ওয়ার্ডরোবটা মুছে নিতে। তো ওয়ার্ডরোবটা মুছে নিব, তারপরে মুছবো হচ্ছে ড্রেসিং টেবিলটা, সব কিছু মুছে নেবো, কারণ প্রতিদিনই আমাকে মুছতে হয় বন্ধুরা, কি বলবো। তো সারাদিনের তো এই যে কাজকর্ম সারাদিন ব্যস্ততার মধ্যেই কাটে, তবুও যেন প্রেশানে থাকি। আর এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আমার ডাল হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হওয়ার ভিতরে। আর এখানে দেখো আমি কাঁঠালের বীজটা গরম জল দিয়ে কিন্তু ভিজিয়ে রেখেছি, এতে করে কিন্তু কাঁঠালের উপরে যে চোচাগুলো আছে এগুলো কিন্তু উঠে যাবে। তোমরা কে কে জানো না এভাবে করে নিয়ে দেখো, এমনিতে কিন্তু চোচাগুলো উঠে গেছে। আর একটু লবণ দিয়ে ঝাঁকি দিয়ে দিব, কিংবা হাত দিয়ে তুললে কিন্তু দেখো খুব সুন্দর দেখো সাদা হয়ে গেছে একদম। তো আমি কি করেছি, একটু লবণ দিয়ে তারপরে একটু ঝাঁকা দিয়েছি, একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে, তারপর দেখো কি সুন্দর একদম সাদা হয়ে গেছে, অনেক সুন্দর। তোমরা এভাবে মানে চোচাগুলো ছিলে নিও, খুবই সহজ উপায়ে। তারপর দেখো একটু বাইরে গেলাম আমি, যে একটু যাবো একটা যে ফুলের পাতা আনতে, সেটা দিয়ে বড়া ভাজবো। তো যাক গিয়েছিলাম তো হলো না সেই কাজ। তারপর দেখো বাসায় এসে এমনি পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজ করে নিচ্ছি বড়াগুলো। তো বেশি ভাজবো না, এই যে পাঁচটায় বড়া করব। আর এখানে যে চিকেনগুলো মাখিয়ে একদম রান্না করব আমি।
তো এই তো অবস্থা বলো, সারাদিন সকাল থেকে উঠে এত ব্যস্ততা আর কি বলবো। তো আর দুই কদিন ধরে আমার শরীরটাও ভালো যাচ্ছে না বন্ধুরা, কি বলবো। তোমরা বলবে যে শরীর কি সবসময় খারাপ থাকে, আসলে সেটা না, মানে মানুষের শরীর তো একসময় ভালো একসময় মন্দ হয় আর কি। তারপর মনটা তেমন ভালো না, শরীরের সাথে তো মনের সংযোগ, আর হচ্ছে মনের সাথে শরীরের সংযোগ, তো যেটাই খারাপ হোক না কেন, তো শরীর খারাপ থাকলে মন খারাপ হয়, মন খারাপ থাকলে শরীরটা ভালো লাগে না। তো যাই হোক, আমার কিছুদিন হলো আমার শরীরটা তেমন ভালো যাচ্ছে না, তারপরে হচ্ছে মনটা তেমন ভালো না, কেমন একদম মানে ফাঁপড় হয়ে থাকে মনটা। তো তারপর দেখো কাজকর্ম তো করতে হয়, তো কাজকর্মের মধ্যে আর কি থাকি এই জন্য। তো এই যে মাংসটা আমার কথা বলতে বলতে দেখো মাংসটা আমার কিন্তু হয়ে যাচ্ছে। তো একটু খালি ঝোল দিয়ে দেবো, আজকে ঝোল বেশি রাখবো না, অল্পই রাখবো, কারণ ডাল আছে সাথে, এই জন্য। তো চিকেনটা বেশি বড় ছিল না, ছিল আর কি মাঝারি সাইজেরই। আর এই দেখো বড়া ভেজে আমি একটা বড়া খেয়ে নিচ্ছি, টোকানোর অভ্যাস। এই যে তো দেখো যেরকম দেখছো যে আমি খুব খেতে পারি বা খাচ্ছি, আসলে তা না। আসলে কিছুদিন হলো শরীরটা এত খারাপ যাচ্ছে যে আমি কিছু খেতেই পাচ্ছি না, ভালো লাগছে না। তো এই তো কথা। তো শরীরটা কেমন হচ্ছে আগের থেকে একটু মানে শুকিয়ে যাচ্ছে, কেমন নিজের কাছে দেখতে পাচ্ছি আর কি। তো যাই হোক, ভগবানের আশীর্বাদ কৃপা থাকলে আবার ঠিক হয়ে যাবে। তো সবাই এরকম তো মাঝে মধ্যে সবাই হয়, মানুষের শরীর তো একটু কম বাড়া থাকবে, একটু অসুখ বিসুখ যাই হোক সব কিছু থাকবে। সুখ না দুঃখ না থাকলে তো সুখে সুখটাকে আমরা বুঝতে পারতাম না। তো এটাই আর কি, তো সব মিলেই আর কি জীবন। আর এখানে দেখো রান্নাগুলো আমি সেরে নিয়েছি, যে বড়া, মাংস আর হচ্ছে এই যে আর লেবুটা নিয়েছি, দেখতে পাচ্ছ লেবুটা আমি কাটবো, কাটিনি। তো তারপর দেখো স্নান করে আসলাম, আর কাপড়গুলো তো যে কালকেই ধুয়ে দিয়েছিলাম তোমরা দেখেছো। আর হালকা পাতলা কিছু কাপড় ছিল, ওটা কোনো ব্যাপার না, হ্যাঁ একটু ধুয়ে দিয়েছি। ধুয়ে দিয়ে স্নান টান করে আসলাম, এসে একটু সিঁদুর পরে নেবো। এই যে তো মুখটা দেখেই তো বুঝতে পারছো মুখটা কিন্তু শুকনো শুকনো লাগছে। তো এদিকে শিবার বাবা এসেছে, স্নান করতে ঢুকেছে, স্নান করলে তারপরে খেতে দিয়ে দিব, কারণ শিবার খিদে পেয়েছে, বলছে মা খেতে দাও, তো বলছে যে ঠিক আছে একসাথে দিচ্ছি তোমাকে, তোমার বাবাকে একসাথে দিব। তো এই জন্যই আর কি। তো এই ফাঁকে আমি একটু মাথাটা ঝেড়ে যে সিঁদুরটা পরে নিলাম। তো তারপরে দেখো আমাদের কিন্তু খাবার দাবার হয়ে গেছিলো। তারপরে একটু দুপুরে শুয়েছিলাম, আর দেখো এখানে বিকেলবেলায় একটা রুটি খাচ্ছিলাম আমি একটু ডাল দিয়ে। আর যে শিবা এখানে খেলছিল আর বন্ধুদের সাথে, আমার ঘরের সামনে একটু খেলছিল আর কি।
এবারে যে একটু উপরে লাগলে বার, ওখানে লাগলো গোল। এই যে একটুকের উপরে গেলে বার।
কোথায় যাবে বলো, যাওয়ার তো জায়গা নেই, ঘর আর দুয়ার, ঘর আর দুয়ার। তো তারপর দেখো আমি একটু নিচে নেমেছিলাম আর কি, এক জায়গায় যাওয়ার জন্য, একটু দোকানে যাওয়ার জন্য। তো আস দেখি যে যে রাস্তার সামনে দোকানটা পেয়ে গেলাম। তো আমার একটু মাথার তুলি কেনার দরকার ছিল, তো যাই হোক একটা তুলি কয়টা তুলি কিনে নিলাম আর একটা আংটি কিনলাম।
তো মেয়েদের যা হয় আর কি, দোকান দেখলেই কিনতে মনে মনে হয়, আর কাপড়ের দোকান দেখলে।
দেখো ময়নাটা কেমন ডাকছে, ও সারাদিনই এরকম চিল্লাচিল্লি করতে থাকে, ওর জন্য ভয়েস দিতে পারি না ঠিক মতো। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো বিকেলের কাজ তোমাদের সাথে শেয়ার করা হলো না, শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এদিকে শিবা এদিকে একটু বিকালে একটু ভাত খেলো আর কি। তো আমি একটু রুটি খেলাম, দেখতেই তো পেলে। আর শিবা বাইরে খেলছে, আর আমি একটু যাব নিচে যাব একটু পিঠা আনতে। রাত্রে ভাত রান্না করবো না, ভাত খেতে ইচ্ছে করছে না। তো রুটি আছে সকালের, আর ভাবছি যে একটু পিঠা নিয়ে এসে রাত্রে আর কি খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা দেখার সময় তোমরা একটু লাইক করে নিয়ে দেখো, কারণ লাইক করে একটু কন্টিনিউ করো ভিডিওটা। আর আমার ভিডিওটা যদি এতটুকু তোমাদের ভালো লেগে থাকে, কোথাও যদি একটু ভালো লেগে থাকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই টাটা।